দরজা খুলতেই রহমান বলল, আমরা মসজিদ মাদ্রাসার চাঁদা নিতে এসেছি, যদি কিছু টাকা দিয়ে শরিক হতেন তাহলে আমরা আগাতে পারতাম। রত্না বলল, আপনারা এসেছেন চাঁদার জন্য, কিন্তু আমরা তো হিন্দু পরিবার, হিন্দু পরিবার কি মুসলিমদেরকে চাঁদা দেয়? ভেতরে রঞ্জিত সরকার পুজো করছে। খেয়াল করলো বাহিরে কে কথা বলছে, ওখান থেকে উঠে তাদের দিকে গেল। রহমান বলল, আচ্ছা ঠিক আছে, আমরা ভুল বুঝে আপনার এখানে এসেছি, মনে কিছু নিয়েন না। এই বলে চলে যেতেই রঞ্জিত এসে বলল, বাবা তোমরা কি কাজে এসেছো আর চলে যাচ্ছ কেন? রহমান বলল, এসেছি মসজিদ মাদ্রাসার চাঁদা নিতে, কিন্তু আপনারা তো হিন্দু পরিবার, ঠিক আছে আমরা আসি বলেই আবারও চলে যেতেই রঞ্জিত বলল, এভাবে চলে যাবা ভালো হবে না, তোমরা ভেতরে এসে বসো, তারপরে কি করা যায় দেখি। রহমান বলল, না, আমাদের আরো চাঁদা তোলা বাকি রয়েছে, এখানে কথা বললে আমাদের সময় নষ্ট হবে। রঞ্জিত হাত ধরে বলল, তোমাদেরকে বলেছি বাসার ভেতরে আসতে, কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলেই ভেতরে নিয়ে গেল। সোফায় বসে রঞ্জিত বলল, আচ্ছা এবার বলো কেন এসেছো, কিসের চাঁদা নিচ্ছ? রহমান বলল, আমাদের সমাজে একটা মসজিদ নির্মাণ করছি, সেই সাথে একটা মাদ্রাসাও নির্মাণ করতে চাচ্ছি, কিন্তু সবাই যদি পাশে দাঁড়ায় তাহলে আমরা কাজটা সুন্দরভাবে করতে পারবো। রঞ্জিত হেসে বলল, তোমরা তো খুব ভালো উদ্যোগ নিয়েছো, এরকম মহৎ কাজে আমি নিজেও উৎসাহিত হই। রত্না বাবাকে ইশারা দিয়ে বলল তাদেরকে বের করে দিতে। রঞ্জিত তার মেয়ের কোনো কথা শুনল না। রহমান বলল, আরেকটা কথা বলা হয়নি, নির্মাণ করার আগে সমাজের সবাইকে ডেকে আমরা একটা খাবার দাবারের ব্যবস্থা করব, যারা সুবিধা বঞ্চিত বিশেষ করে তাদেরকেই খাওয়াবো। রঞ্জিত আরো খুশি হয়ে গেল, তোমরা দেখছি আমার মন খুশি করে ফেলেছো, আসলে তোমরা পারবে সবাইকে সুন্দর একটা সমাজ উপহার দিতে। রত্না মা, তুই ভেতর থেকে আমার মানিব্যাগটা নিয়ে আয়। রত্না মানিব্যাগ আনতে গেল। রহমান বলল, আপনি কি করতে চাচ্ছেন, আমাদেরকে চাঁদা দেবেন? রঞ্জিত বলল, আমার সামর্থ্য অনুযায়ী তোমাদেরকে কিছু টাকা দেব। এভাবে তারা কথা বলছে। রত্না বালিশের নিচ থেকে মানিব্যাগ নিচ্ছে। শাশুড়ি বলল, কিরে বৌমা, তুমি তোমার শ্বশুরের মানিব্যাগ কোথায় নিয়ে যাচ্ছ? রত্না বলল, কিছু মুসলিম পরিবারের ছেলে পেলে এসেছে চাঁদা নিতে, বাবা নাকি তাদেরকে চাঁদা দেবে। রুমকি দাস বলল, এটা কেমন কথা আবার, আমরা হিন্দু পরিবার, তাদেরকে টাকা দেব কেন? আর কিসের জন্য চাঁদা নিচ্ছে তারা, মাস্তান নাকি? রত্না বলল, মাস্তান না, মসজিদ মাদ্রাসার জন্য টাকা তুলছে, সমাজে উদ্যোগ নিয়েছে নাকি মসজিদ মাদ্রাসা নির্মাণ করবে। রুমকি দাস বলল, ঠিক আছে, তোমার শ্বশুর আমাদের চেয়ে ভালো জানবে, ওনার কথার উপরে কথা বললে আবার আমাদেরকে বকাবকি করবে। রত্না ঠিক আছে বলে মানিব্যাগটা নিয়ে গেল। রহমান বলল, চাচা, টাকা পয়সা আমাদেরকে দিয়ে আপনার তো কোনো লাভ হবে না, কারণ আপনার ছেলে বা নাতি নাতনি কেউ তো মসজিদ মাদ্রাসায় যাবে না। রঞ্জিত কিছু বলতে যাবে, রত্না এসে মানিব্যাগটা হাতে দিল। রঞ্জিত মানিব্যাগ থেকে 20,000 টাকার মতো তাদের হাতে তুলে দিল। রত্না বলল, বাবা এতগুলো টাকা? রঞ্জিত সাড়া দিয়ে বলল, চুপ করো, তুমি ভেতরে যাও। রত্না কোনো কথা না বলেই ভেতরে চলে গেল। রহমান বলল, চাচা আপনি এতগুলো টাকা যে আমাদের দিচ্ছেন এটা মনে হয় ঠিক হচ্ছে না, আপনি এক কাজ করেন, সাধ্য অনুযায়ী যা দেওয়ার তাই দেন। রঞ্জিত বলল, আমার এতটুকুই সামর্থ্য, আমি 20,000 দিলাম। যদি সামনে আরও প্রয়োজন হয় আমাকে জানিও, কারণ আমি তোমাদের সমাজে আছি এবং থাকতে হবে, অবশ্যই সমাজ মেনটেন করে আমারও চলতে হবে। রহমান বলল, আচ্ছা ঠিক আছে, আমরা যাই তাহলে, আপনাকে আমাদের কাজের আপডেট দেওয়া হবে। রঞ্জিত বলল, যদি নাস্তা করে যেতে তাহলে আরও খুশি হতাম। রহমান বলল, আমাদের আরও অনেক কাজ আছে, অনেক বাসা বাড়িতে যেতে হবে। আর হ্যাঁ, আমি অন্য সময় এসে আপনার বাসায় নাস্তা করে যাব। আদাব বলে চলে গেল। রঞ্জিত খুশি হয়ে ওয়ালাইকুম আসসালাম বলল। তারপর মানিব্যাগে চুমু খেয়ে নিজে নিজে বলল, আজকে অনেক খুশি লাগছে, ভালো একটা কাজে কিছু টাকা দিতে পেরে। দুজনে বাহিরে এসে মোহাম্মদ সাইদ বলল, রহমান ভাই, আমরা মুসলিম, কিন্তু তাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে মনে হয় আমরা অপরাধ করে ফেলেছি। এটা আমাদের মসজিদ মাদ্রাসায় খরচ করলে মনে হয় গুনাহ হবে। রহমান বলল, তুই এখনো পাগল থেকে গেছিস? টাকায় কি লেখা আছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান? এই টাকা মসজিদ মাদ্রাসারই কাজে লাগবে এবং মন্দির গির্জা এসব করতেও লাগবে। মূলত কথা হচ্ছে উনি টাকাগুলো দিয়েছে মন থেকে আমাদের কাজ করার জন্য। আমরা তো টাকাগুলো চুরি করিনি, যদি চুরি করতাম তাহলে আমাদের মসজিদ মাদ্রাসায় কাজ করলে গুনাহ হতো। সাইদ বলল, আপনার কথাও যুক্তি আছে, আমরা তো ওনার কাছ থেকে জোর করে বা চুরি করে টাকাগুলো নেইনি, উনি আসলেই খুশি হয়ে দিয়েছে। তাছাড়া আমার জানা মতে উনি আমাদেরকে টাকা দিতে পেরে অনেক খুশি। রহমান বলল, আরেকটা কথা জানিস না মনে হয়, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে একতাবদ্ধ হয়ে চলতে, একতাই সব পারা যায়। আচ্ছা চল, বাকি কথা পরে বলবো, অন্য জায়গায় কালেকশন করতে হবে, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। ঠিক আছে বলে চাঁদা তোলার উদ্দেশ্যে রওনা হলো। রঞ্জিতকে পুত্রবধূ রত্না বলল, বাবা আপনি কাজটা ঠিক করেননি, তাদেরকে কেন টাকা দিতে গেলেন? ওরা মুসলিমের ছেলেরা আমার স্বামী আপনার ছেলে রোহিতকে মেরে ফেলেছে, আর আপনি তাদেরকে চাঁদা দিতে গেলেন, এটা কিন্তু আমার মোটেও ভালো লাগেনি। সাথে সাথে রুমকি দাসও বলল, তুমি আসলেই ভুলে গেছো আমার ছেলের কোনো দোষ ছিল? কখনো কারোর সাথে চোখে চোখে তাকিয়ে কথা পর্যন্ত বলেনি, আর আমার নির্দোষ ছেলেটাকে তারা কুপিয়ে হত্যা করেছে হিন্দু বলে। এই ঘটনা এখনো আমরা ভুলে যাইনি, আর তুমি তাদের মসজিদ মাদ্রাসার জন্য টাকা দিতে গেছো। রঞ্জিত মাথা নিচু করে বলল, আসলে তোমাদের ভুল ধারণা, আমার ছেলেকে কুপিয়ে হত্যা করেছে সেটা আমিও মেনে নিচ্ছি না, আর যারা এই কাজ করেছে তারা মুসলিম না, হিন্দু না, খ্রিস্টানও না, বুদ্ধও না, তারা কোনো জাতের মধ্যে পড়ে না, তারা হচ্ছে খুনি, যারা ধর্ম মানে না, তারা এইসব কাজ করে, তাদের সমাজ নেই, তারা কোনো ধর্ম পালন করে না, এরাই হচ্ছে একটা জানোয়ারের বংশধর। আর আমি যাদেরকে টাকা দিয়েছি তারা মাথায় টুপি দিয়ে এসেছে, খুব সুন্দর করে কথা বলেছে এবং সমাজকে পরিবর্তন করার জন্য তারা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, ওরাই হচ্ছে আসল ধর্মপ্রেমী। আর আমি আমার ধর্মকে ভালোবাসি, তাই ওদের ধর্মকে শ্রদ্ধা করলাম। আর কখনো এসব ভেবে আমাকে আর কোনো কাজে বাধা দেবে না, বরং তোমরা পাশে দাঁড়াবে কোথাও সাহায্য করা লাগলে। ভগবান অনেক পছন্দ করে সাহায্য করা এবং অসহায়দের পাশে দাঁড়ালে। দর্শক, আসলে আমি গল্পটা লিখেছি শুধু যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তাদের জন্য। যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।